ভালো মানুষ হতে গেলে ভালো একটা চরিত্র দরকার। একজন চরিত্রবান মানুষই কিন্তু একজন ভালো মানুষ হতে পারে। চরিত্রবান মানুষ না হলে কিন্তু কখনোই ভালো মানুষ হওয়া যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। রাতের বেলা তো সমস্ত কাজকাম সেরেই নিয়েছি। আর এখন মনে করেন তৈরের নাস্তা যা বলে সেটাই, কারণ আজকে আর তেমন ঝামেলা করিনি। কারণ কি, প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে কিন্তু ভালো লাগে না। যদি দেখা যায় যে এক এক দিন এক এক রকম খাবার খাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে, বিশেষ করে নাস্তাটা। আর বিশেষ করে আমি সব সময় দেখা যায় যে আটার রুটিটাই বেশিরভাগ বানিয়ে থাকি, আবার মাঝে মাঝে বাহির থেকে কিনেও আনি। তারপরে এই তো দেখেন পাউরুটি দিয়ে আজকে ডিম দিয়ে টোস্ট করে নিচ্ছিলাম। এটাই আজকে সকালে সবার নাস্তা। আর অতএব কিন্তু আমার এই নাস্তাটা তেমন একটা ভালো লাগে না, তাই আমি একটা ডিম পোস্ট করে তারপরে এই তো সাদা এই পাউরুটিটা খেয়ে নেব। কারণ এই রুটিটা আদনান আর আদনানের বাবা কিন্তু অনেক পছন্দ করে, ওদের একটা পছন্দের খাবার। তা ছেলেকে আমি নাস্তা খাইয়েও দিয়েছি, আবার টিফিন হিসেবে কিন্তু দিয়েও দিয়েছি। আর ছেলের বাবা তো খেয়ে গিয়েছে, কারণ তাদের পছন্দের নাস্তা। আর আমার যদি থাকে আমি দু একটা খাই, আর না থাকলে তেমন একটা খাই না। আছে না, সকালবেলা মিষ্টি জাতীয় কোনো খাবারই আমার ভালো লাগে না। যদি একটু মনে করেন যে ঝাল জাতীয় জিনিস হয় সেটাই খাবারটা কিন্তু আমি পছন্দ করে থাকি। আর এটার ভিতরে যেহেতু পাউরুটিটা একটু মিষ্টি মিষ্টি, এই কারণে মনে করেন যে আমার কাছে অত ভালো লাগে না। এমনি দেখা যায় যে বিকেলবেলা একটা নাস্তা হিসেবে একটু খেয়ে থাকি, কিন্তু সকালবেলা এই নাস্তাটা আমি মোটেও পছন্দ করি না। তাই আমার ছেলে আর আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে ওদের জন্যই প্রায় সময় কিন্তু আমি বানিয়ে থাকি। ওদের এটা হলে আর কোনো নাস্তারই দরকার পড়ে না, খুব মজা করে খেয়ে নেয়। আর এই তো দেখেন এক এক মানে রুটিগুলো এত বড় বড় ছিল, তাই আমি কিন্তু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কারণ অনেক বড় বড় এক একটা রুটি এই কারণে। আর মনে করেন একটা দিলে মনে হবে কি মানে ডিম আর দুধ দিয়ে যেহেতু আমি বেটারটা করে নিয়েছিলাম, তাই মনে করেন যে ওটার পুরাটাই মনে হয় চুপসে নিয়ে যাবে, এ কারণে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আর এই তো দেখেন আমার ফাইনালি কিন্তু আমার নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন ছেলে ছেলে বাবাকে তো খাইয়ে বিদায় করে দিয়েছি। আর এই তো দেখেন এখন আমি রান্না করতে এসে পড়েছি, কারণ রান্না বান্না করে তারপর মনে করেন সমস্ত কাজকাম শেষ করে তারপর আমার নিজের নাস্তাটা করে নেব। কারণ আমি সবসময় বলে থাকি যে আমি ঘরে সমস্ত কাজকাম করে একবার পুরা গোসল করে তারপর আমি নাস্তা খেয়ে থাকি, কারণ এর আগে খেতে আমার ভালো লাগে না, কারণ অভ্যাস হয়ে গিয়েছে। আর এখন দেখেন প্রায় কিন্তু মতো বেজে গিয়েছে।
আটটার
আর এখানে আমি কিছু এই তো শাক তুলে নেব, কারণ কি এই শাকগুলো দেখছিলাম কয়েকদিন ধরেই কেমন জানি মানে বড় হচ্ছে না আর চিকন হয়ে যাচ্ছে। আর কিছু কিছু দেখেন তো মানে ডালগুলো মরে মরে যাচ্ছে, দুই দুইটা কিন্তু অলরেডি মরে গিয়েছে, আর আরেকটাও মানে মরে গিয়েছে। তাই এখন ভাবছি যে এগুলো নষ্ট না করে সুন্দর এক তরকারির ভিতরে যদি দেওয়া যায় তাহলে হয়ে যাবে। আর মাশাআল্লাহ দেখেন পাতাগুলো কিন্তু চকচক করছিল, মানে আমার এত ছোট ছোট মানে গাছের মানে পুঁইশাকগুলো কাটতে আমার খুবই কষ্ট লাগছিল, কিন্তু কোনো কিছু করার নেই, নষ্ট না করে যতটুকু হয়েছে অতটুকু যদি রান্না করে খাওয়া যায় তাতেই অনেক। আর নিজের জিনিস বলে কথা, মনে করেন যে ছোট হোক তাতে কোনো সমস্যা নেই, যদি তরকারি হিসেবে খাওয়া যায় তা খারাপ কি। এই তো দেখেন সবগুলোই কিন্তু আমি কেটে নিচ্ছিলাম, কারণ এই জায়গায় যেহেতু রোদ পায় না, হতেও চায় না। আর রোদ যদি থাকতো তাহলে মাশাআল্লাহ এগুলো কিন্তু কবেই বড় হয়ে যেত। লাগিয়েছি কিন্তু অনেক দিন হয়েছে, কিন্তু বড় হওয়ার কোনো নামগন্ধ নেই। তাই কি করব, এখান থেকে আমি আরেকটা ডাল একটু মোটা, সেটা আবার মনে করেন বারান্দার ওপরের দিক দিয়ে দিয়ে দিয়েছি, সেটা আবার মাশাআল্লাহ একটু দেখছি যে বড় হচ্ছে। বিশেষ করে গাছে যদি রোদ পড়ে সেই গাছগুলো খুবই ভালো হয়, ফল ফুল ফল কিন্তু সবই খুব সুন্দরভাবে পড়ে। আর আমার বারান্দার তো মনে করেন যে কোনো রোদই আসে না, তারপরেও যেগুলো উপর দিক দিয়ে দিয়েছি সেগুলো একটু রোদ পড়ে কিন্তু তেমন একটা না। তারপর আলহামদুলিল্লাহ সেগুলো কিন্তু ভালোই আছে। আর নিচ দিয়ে দিয়ে তো এগুলো দিয়েছি, এগুলো তো মনে করেন বড় হওয়ার কোনো নামগন্ধ নেই, কিন্তু যাই হোক না কেন মাশাআল্লাহ যতটুকু হয়েছে আমার দেখেন ছোট একটা কড়াই কিন্তু ভরে গিয়েছে। এটাই আমার মন শান্তি, মানে খুব ভালো লাগছিল। মনে করেন যে ওইখানে তো দেখা গেছে কম, কিন্তু যখন আমি এই তো পাতিলের ভেতরে নিয়েছি তখন তো মাশাআল্লাহ ভালোই লাগছিল যে অনেকগুলোই হয়েছে। আর এই তো একটা পুঁইশাক, এটা কিন্তু মাশাআল্লাহ বড় হচ্ছে, তাই এই পুঁইশাকটা কাটবো না, দেখি কতটুকু হয়। আমি যখন পিছনে ছিলাম, মানে আমার আমি তো এখন সামনে ফ্ল্যাটে থাকি, আর আমি যখন আমার এই বাসারই আমি পিছনে ফ্ল্যাটে যখন ছিলাম তখন মনে করেন যে আমি একটা পুঁইশাকের ডোগা লাগিয়েছিলাম, ওই বারান্দা আবার অনেক রোদ পড়তো। এখন তো রোদের কোনো বালাইও নেই, কারণ কি আমার পাশের বাসায় মানে অ্যাপার্টমেন্ট হচ্ছে, এখন যে দুই সাইড দিয়ে বাড়ি হচ্ছে, এখন আর কোনো রোদ নেই, মনে করেন যে আলো বাতাসের কোনো ছাই নেই পিছন সাইডে, এই কারণে কিন্তু সামনের সাইডে এসে পড়েছি আলো বাতাসের জন্যই। ওইখানে আমি ওই বারান্দায় লাগিয়েছিলাম একটা পুঁইশাকের শুধু একটা ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে এক ডাল থেকে কিন্তু আমি ধরতে গেলে চার পাঁচ কেজির মতো এরকম পুঁইশাক খেয়েছি শুধু একটা ডাল থেকে। তা আল্লাহ যদি রহমত করে সব দিকেই কিন্তু হয়। আর বিশেষ করে ওই জায়গাটা মানে বারান্দা অনেক রোদ ছিল, আর এখানে তো তেমন একটা সামনের দিক, তারপরেও দেখা যায় এই পাশে বিল্ডিং ওই পাশে বিল্ডিং, তারপরে আসে খুব কম। আর আমি যদি বারান্দার উপরের সাইডটা লাগাতাম তাহলে মনে হয় একটু ভালো আরও মানে পুঁইশাক হতো, কিন্তু নিচের সাইড লাগিয়েছি, এখানে তো মনে করেন যে রোদের কোনো বালাইও নেই, তা হবে কিভাবে। আর পুঁইশাক দেখেন ছিঁড়ে নিয়ে আসছি, আর এখন এই তো এই মুখি দিয়ে তারপর আমি রুই মাছ তরকারিটা রান্না করব, সেটার ভিতরে আমি দিয়ে দেব। কারণ নষ্ট না করে দেখা যায় যে একটা মনে করেন যে তরকারির ভেতরে দিয়ে দিলে খাওয়া হয়ে যায় আর সুন্দরভাবে হয়েও যায়। এই তো দেখেন কেটে বেছে নিয়ে মানে ধুয়েও নিয়েছি, এখন কিন্তু দিয়ে দিচ্ছি। অতএব খুব মজা হয়েছিল তরকারিটা, জানি না মানে পুঁইশাক দেওয়ার কারণে নাকি মানে আমার কাছে খুব ভালো লেগেছে। আদনানের বাবাও তরকারিটা যখন খেয়েছে তখন বলেছে যে না আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে তরকারিটা।
আর বিশেষ করে কি গাছের একটা জিনিস, কোনো সার নেই, কোনো কিছু নেই, তারপরে যে একটু ছোঁয়া পেয়েছে এটাই অনেক। এই তো দেখেন অল্প কিন্তু, কিন্তু তারপরেও সুন্দরভাবে মনে করেন হয়ে গিয়েছে, মানে নষ্ট না করে তরকারির ভেতরে দিয়ে দিয়েছি, অতএব খাওয়া হয়ে যাবে, সুন্দরভাবে হয়ে যাবে। আর গ্যাসের কথা কি বলবো, খুবই অল্প জালে কিন্তু রান্নাটা করে নিচ্ছিলাম, কারণ কিছু করার নেই। কিন্তু আমি এখন ঝোল দিয়ে আমি রেখে দেব, কিন্তু পরবর্তীতে যে আমি দুপুরবেলা যখন গ্যাসটা আসছে তখন যে আমি ভিডিও করব আমার মনেই নেই। আর অতএব শরীরটা অনেক দুর্বল ছিল, বেশি একটা ভালো লাগছিল না। ছেলেও আসছে স্কুল থেকে তিনটা বাজে, তা আমি কিছু সময় শুয়ে আছিলাম। তারপর ছেলে আসতে বলে না মনে করেন যে খাবারটা খেয়ে নিয়েছি, সেটার আর ভিডিও আমি করতে পারিনি। আর এখানে দেখেন বললামই তো যে আমি সমস্ত ঘরে কাজ কাম শেষ করে তারপর গোসল করে তারপর কিন্তু আমি কিন্তু প্রতিনিয়তই মানে নাস্তা করে থাকি। তা আজকেও মানে সেই রুটিন মোতাবেকই কিন্তু আমার কাজ করা। আমি কিন্তু সমস্ত ঘরের কাজ কাম শেষ করে মানে আমিও ফ্রেশ হয়ে তারপরে তো দেখেন নাস্তা খেতে বসেছি। আমি তো বললামই যে আমার মানে ডিম দিয়ে রুটিটা ভাজে, সেই রুটিটা আমার ভালো লাগে না। এই তো পাউরুটিটা এখন দেখেন আমি কিন্তু আমার জন্য তিন পিস রেখে দিয়েছি পাউরুটি, মানে সাদা অংশটাই রেখে দিয়েছি, আর ওদেরকে তো ডিম দিয়ে দিয়ে দিয়েছি। আর তারপর একটা ডিম দিয়ে ভাজা, সেটা কিন্তু রয়ে গিয়েছে। আদনার বাবা বলছিল তুমি খাও, দুইটা রেখেছিল। পরে আমি বললাম যে না আমার তো ভালো লাগে না, তুমি খেয়ে ফেলো। পরে দিয়ে বললো যে না তুমি একটা হলেও খেও, তাই আমার জন্য রেখে দিয়েছে। তারপরে একটা আমি খেয়ে নিয়েছি। আর এখানে বললামই তো দুপুরবেলা কোনো ভিডিও করিনি, শরীরটা তেমন একটা ভালো ছিল না। আর এখানে আদনানের বাবা আসছে, তা আমি আবার গ্যান্ডারি খেতে চেয়েছিলাম, পরে আমাকে এনেই মানে আর কোনো কিছু আমার হাতে দেয়নি, কিন্তু আমাকে গ্যান্ডারিটা নিয়ে ঘরের ভিতরে দিল, বলল যে নাও এটা তোমার জন্য এনেছি, তুমি তো খেতে চেয়েছো। কারণ আমার গ্যান্ডারিটা না খুবই পছন্দ, আমার কাছে খুব ভালো লাগে। যখন যে সিজনে যে ফলটা সেই ফলটা খাওয়ার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। আর এখানে দেখেন পেঁপে নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, তারপরে ওই তো মানে গ্যান্ডারি, তারপর মুড়ি নিয়ে আসছে। এগুলো আজকে মনে করেন যে নিয়ে আসছে। আর মুড়িটা কালকে শেষ হয়ে গিয়েছে, মুড়িটা আবার আদনানের বাবা সুদা সুদা খেতে খুবই পছন্দ করে, খেয়ে থাকে। আবার মাঝে মাঝে দেখা যায় যখন আমের সিজন থাকে আম দিয়ে দুধ দিয়ে মুড়িটা খায়, সে খুব পছন্দ করে। আর পেঁপে আমার ঘরে একটা ছিল, আর দুইটা তো নিয়ে আসছে, তার ফ্রিজেরটাই কিন্তু কেটে নিয়েছি। আর এখানে দেখেন পেঁপের কালারটা কিন্তু সুন্দর, খেতেও কিন্তু খুবই মিষ্টি ছিল। আর আদনানের বাবা এখানে খাচ্ছিল। আর ওই তো আদনান, কারণ আদনানের বাবা এই মুড়িগুলো খুব সুন্দর করে চেলে তারপর মনে করেন ডিব্বায় ভরে রেখে দিবে, তাই সেখানে মানে এসে ঘুরঘুর করছে, এই মুড়িগুলো চালবে। আর এখনও কিন্তু মনে করেন যে এগুলো গুছানো হয়নি, সবই গুছিয়ে রাখবো। আর ছেলে এখানে পড়তেছে, তাই ভাবলাম যে একটু পেঁপে কেটে দেই, সবাই খাক। এই তো দেখেন সবাই মিলেই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, কারণ ছেলে যেহেতু পড়ছে তার ছেলের সামনে দাঁড়িয়েই দেখেন আমরা খাচ্ছিলাম। আর আদনানের বাবা তো এই তো দেখেন এখানে নামিয়ে নিল, এখানে এখন মুড়িগুলো চেলে সুন্দর করে রেখে দিবে, সে তো ওখানে ওই কাজ করছে।
কন্টেনার
তা আমি ভাবলাম যে বসে না থেকে রাতের বেলায় একটু পয় পরিষ্কার সব কিছুই করে নিই, কারণ ফার্নিচারগুলো মোছা দরকার, কারণ কয়েকদিন ধরেই কিন্তু শরীরটা তেমন একটা ভালো না দেখে মুছতেও পারছি না। তা আজকেও কিন্তু খারাপ ছিল, তারপরে কোনো কিছু করার নেই, কারণ শরীর খারাপ থাকলে দেখা যায় কোনো কাজ না করলে সেটা আলসামি লেগে যায়। তাই আজকে ভাবছি যে না, পুরা রুমটাই আজকে ক্লিন করব, কারণ কি পয় পরিষ্কারের খুবই দরকার। আর ঘর বাড়ি সব কিছু ফার্নিচার যদি পয় পরিষ্কার থাকে ভালো লাগে। আর রাস্তার সাইডে যেহেতু বাসা, ধুলাবালির কথা তো বলে লাভ নেই, তাই মনে করেন যে সবগুলোই পয় পরিষ্কার করে নিচ্ছিলাম। আর অতএব কি কোটা বাছা সব কিছু আজকে রুটি মানে আমি বেলি নাই, কারণ আমি এগুলো করছিলাম। আর শরীরটা যেহেতু খারাপ, আদনানের বাবাই কিন্তু আজকে আমাকে পরোটাগুলো বানিয়ে দিয়েছে, ওইটা কালকে শেয়ার করব কালকের ভিডিওতে। মানে ভাজাটা খুব সুন্দর করে পরোটা বানিয়েছে, কিন্তু আমি কিন্তু এত সুন্দর করে পরোটা বানাতে পারি না। যদি আমি পরোটা বানাতে যাই দেখা যায় কি মানে চারকোনা না হয়ে গোলই হয়ে যায়, মানে যেভাবে বানাই না কেন গোল হয়ে যায়, আমার কাছে এরকম মনে হয়। আর আদনানের বাবা খুব সুন্দর করে স্কোয়ারভাবে মানে রুটিগুলো বেলে দিয়েছে। আর এখানে দেখেন আমি এই রুমটা খুবই কম মনে করেন যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ কি এই রুমের আলোটা একটু কম এই কারণে। আর ওই রুমে তো মনে করেন যে আমি দুইটা বাতি লাগিয়েছি, এই কারণে আলোটা বেশি। যখনই ভিডিও করি দুইটা একসাথে বাতি মানে ধরিয়ে তারপর ভিডিও করি, কারণ বিশেষ করে আমাদের এই বাসার মনে করেন যে কালার মানে রুমের কালারটা মানে ভালো না, মানে কালারের কারণে মানে ঘরগুলো অন্ধকার অন্ধকার লাগে। এই কারণেই কিন্তু আমি এ ঘরে তেমন একটা ভিডিও করি না, খুব কম, কিন্তু আজকে করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু সমস্ত ঘরটা পরিষ্কার করে নেব।
আজকে।
বিশেষ করে এই তো ফার্নিচারগুলো আমার ঘরেরগুলো কিন্তু আমি এখনও পরিষ্কার করিনি, কিন্তু এগুলো করে তারপর আমার রুমেরটাও কিন্তু করে নেব। এই রুমে আমার ছেলে আর আমার মা থাকে, তাই এই রুমটাই কিন্তু করে নিচ্ছিলাম সুন্দরভাবে। আর ওই রুমে তো আমি মনে করেন যে দুইটা দুইটা করে চারটা মানে চার চেয়ারে সোফা রেখেছি, আর শুধু মনে করেন যে সিঙ্গেল একটা থাকে সেটাই কিন্তু আমি এই রুমে এই তো এই রুমে দিয়ে দিয়েছি, কারণ এই রুমের এই সেটটা ফাঁকা এই কারণে দিয়েছি। আর আমার ওই রুমে তো জায়গাই নেই, তাই দেখেন খুব সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছিলাম। আর এইটা মনে করেন যে ব্রাশটা দিয়ে মুছতে এত ভালো লাগে আমার কাছে। আর বিশেষ করে যেগুলো একটু মনে করেন যে নকশি করা ফাঁকা আছে সেই জায়গাটা শুধু একটু নায়করা দিয়ে যদি আমি যদি ওই জায়গাটা পরিষ্কার করে নিই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখা যায় ডিজাইন করাগুলা মানে ভিতরে ভিতরে অনেক মনে করেন যে ডিজাইন থাকে, ওখানে ময়লাগুলো জমে থাকে। আর এই ব্রাশটা দিয়ে করলে না সেই ময়লাগুলো অটোমেটিক মানে সরে যায়, এই কারণে আমার কাছে ভালো লাগে। আর দেখেন অফ ক্যামেরায় একটা পুডিং বানিয়েছি, খুবই ছোট, সেদিন একটা বানিয়েছিলাম, আজকেও বানিয়েছি। তা ছেলে বলল যে দুধ দেখে যে আম্মু পুডিং বানাও, পরে বানিয়েছে। তারপর বললাম যে তুমি এখন খেও না, কালকে খেয়েও, এখন তো বারোটা বেজে গিয়েছে। পরে ছেলে বললো যে না আমি এখনই খাবো। আর এখন যে আমি মনে করেন যে আরেকটা বাটিতে মানে কেটে কেটে পিস করে দেব, কিন্তু একটু পরে এটা মনে করেন শেষ হয়ে যাবে, এ কারণে আর আমার দেওয়া হয়নি। কারণ কি ওর বাবাও কিন্তু আছে, সবাই আমরা তিনজনে খেলে খাওয়া হয়ে যাবে। ক্যামেরা দেখাচ্ছে বড়, কিন্তু পুডিংটা ছোট ছিল। তা আলহামদুলিল্লাহ এই মনে করেন যে আদান আমি সবাই মিলে কিন্তু খাই খেলাম। আর পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছে। তাই আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।